উদ্বোধনের দিনেই নবনির্মিত হোস্টেলের বেহাল দশা, দুর্নীতির অভিযোগে রাজনৈতিক চাপানোতর। কোটি টাকা ব্যয় করেও উদ্বোধনের দিনেই ফাঁস হয়ে গেল নবনির্মিত গার্লস হোস্টেলের নিম্নমানের কাজ। মালতীপুর বিধানসভার শুক্রবারই এ.কে. হাই মাদ্রাসার ছাত্রীদের জন্য জেলা পরিষদের পক্ষ থেকে একটি 1 কোটি 10 লক্ষ টাকা বরাদ্দে নির্মাণ করা হয় এই হোস্টেল। কিন্তু উদ্বোধনের দিনেই দেখা গেল দেওয়ালে ফাটল, নতুন জানালার কাচ ভাঙা এবং আসবাবপত্রে ত্রুটি। হোস্টেল কার্যত অযোগ্য অবস্থায় দাঁড়িয়ে থাকায় ক্ষোভ ছড়িয়েছে এলাকায়। মাদ্রাসার প্রধান শিক্ষক ডক্টর ওয়াবদুর রহমান জানান, কাজ চলাকালীন বারবার সতর্ক করা হলেও ঠিকাদারি সংস্থা সমস্যাগুলি সমাধান করেনি। ছাত্রীরা যাতে নিরাপদে থাকতে পারে, তার জন্য জরুরি সংস্কার প্রয়োজন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সভাপতি এবং বিধায়ক আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সদস্য রাহেনা পারভিন, কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম এবং বিডিও শান্তনু চক্রবর্তী। ফিতে কাটার পরেই নবনির্মিত ভবনের ত্রুটি দেখায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বিধায়ক জানান, প্রয়োজনে জেলা প্রশাসনকে দিয়ে তদন্ত করিয়ে ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। অন্যদিকে বিজেপির অভিযোগ তুলেছে, তৃণমূল নেতাদের দুর্নীতি এবং মোটা অঙ্কের লেনদেনের ফলেই নিম্নমানের কাজ হয়েছে। জেলার রাজনৈতিকভাবে শুরু জেলা রাজনীতিতে শুরু হয়েছে চাপানোতর। কোটি টাকা খরচ হলেও হস্টেলের এই অবস্থা প্রশাসনিক স্বচ্ছতা এবং ঠিকাদারি কার্যপ্রণালীর ওপর বড় প্রশ্নচিহ্ন ফেলেছে। Bureau report, News Hunt TV.
আমাদের বিধানসভার অধীনস্থ চাঁচল 2 নম্বর ব্লকের শুক্রবাড়ি হাই মাদ্রাসা, সে হাই মাদ্রাসার পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু দপ্তরের পক্ষ থেকে একটা গার্লস হোস্টেল এখানে নির্মিত হয়েছে। সেই গার্লস হোস্টেল আজকে উদ্বোধনী অনুষ্ঠান ছিল। আজ থেকে উদ্বোধিত হলো এই গার্লস হোস্টেল। আমরা খুবই আনন্দিত এবং পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী মানে মমতা ব্যানার্জির কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ যে উনি মাদ্রাসার উন্নতি সাধনে, সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের উন্নতি সাধনে এ ধরনের ডেভেলপমেন্টগুলো করছেন, এ ধরনের হোস্টেলের মধ্যে দিয়ে শিক্ষার মানটাকে ঊর্ধ্বমুখী করার চেষ্টা করছেন।
তৃণমূলের নেতারা সমস্ত জায়গায় দুর্নীতি করছে। এখন আমরা দেখছি শিক্ষাক্ষেত্রেও এরা ছাড় দিচ্ছে না। জেলা পরিষদের টাকা অ্যালটমেন্ট হয়েছে স্কুলের জন্য এবং সেখানেও দুর্নীতি। একটু নেপথ্যে আসলে দেখা যাবে যে সেখানে দেখা যাবে যে তৃণমূলের নেতারা কন্ট্রাক্টরের কাছ থেকে একটা বড় দাবি করে টাকা চেয়েছে।
ফলে কন্ট্রাক্টর বাজে কাজ করেছে, ফলস্বরূপ স্কুলের হেডমাস্টার মশাইকে কমপ্লেন করতে হচ্ছে। তো তৃণমূলের এই সর্বব্যাপী দুর্নীতি, এই দুর্নীতি এমন একটা অবস্থায় পৌঁছেছে যে এখানে শিক্ষা, স্বাস্থ্য থেকে আরম্ভ করে সমস্ত জায়গা, মানুষের যে মৌলিক বিষয়গুলো, সেইগুলোকেও ছাড়ছে না।
কে আমাদের শুক্রবারই একে হাই মাদ্রাসার গার্লস হোস্টেল, তার আনুষ্ঠানিক সূচনা হলো বা উদ্বোধন হলো। এর আগে অফিসিয়ালি 1 সেপ্টেম্বর থেকে সরকারি একটা নির্দেশনামা ছিল, সে অনুযায়ী আমরা করেছি। আজকে আমরা আনুষ্ঠানিকভাবে সে কাজটা সম্পন্ন করব।
কত টাকা বরাদ্দ এবং কোন দপ্তর থেকে হলো?
1 কোটি 10 লক্ষ টাকার মতো কাজটা হয়েছে, মানে টেন্ডার অ্যামাউন্ট ছিল 1 কোটি 10 লাখের মতো প্রায়, মানে এক্স্যাক্ট অ্যামাউন্টটা আমার এই মুহূর্তে মনে নেই। আর কনস্ট্রাকশনটা বেশ কিছুদিন আগে, মোটামুটি 3, 4, 5 মাস আগে আমাদের হ্যান্ড ওভার হয়েছে। তো কিছু সামান্য বিষয়গুলো থাকেই, সেগুলো আমরা মোটামুটি অবজার্ভ করেছি। তারপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি বিষয়গুলো, যে কি কি মেরিটস এবং ডিমেরিটস আছে। তারাও নিজেরাও এসছিলেন, বিডিও সাহেব আজকে সরজমিনে এসছিলেন, এমএলএ সাহেব এসছিলেন, ওনারা দেখেছেন, দেখে যা যা ওনাদের উপলব্ধি হয়েছে সেটা ওনারা নিশ্চয়ই বলবেন।